প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্সিং লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং যে বাংলাদেশ যুব উন্নয়ন অধিদপ্তরে যে আপনার বাংলাদেশের 64 জেলা থেকে যে কোর্সটি আপনারা আবেদন করেছিলেন সেখানে কিন্তু বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখানে বাছাই পরীক্ষা ভালো করার জন্য এই যে আমাদের একটি চূড়ান্ত সাজেশন রেডি করে রেখেছি, আপনারা চাইলে এটি নিতে পারেন। এখানে ফ্রিল্যান্সিং বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে সাজানো হয়েছে, কম্পিউটার, আইসিটি এবং বিগত যে যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় 48টি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প ই লার্নিং অ্যান্ড আর্নিংয়ের যে অ্যাডমিশন টেস্টটি হয়েছিল প্রথম ব্যাচের, সেটির প্রশ্নর অ্যান্সার সহ এখানে দেওয়া আছে। আপনারা এখান থেকেও কিছু প্রশ্ন হয়তো আপনারা কমন পাবেন, সেজন্য আমি এই প্রশ্নগুলো আপনাদের মাঝে দিয়ে দিয়েছি এবং অ্যান্সার সহ, ঠিক আছে। এই যে এই প্রশ্নগুলো কিন্তু পড়েছিল গত ব্যাচে, তো এখান থেকে আপনারা ধারণা পাবেন। এবং আমি যে সাজেশনটি তৈরি করেছি এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে আইসিটি এবং পূর্ণরূপ এবং এই যে এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সাজানো আছে। কম্পিউটার শব্দের অর্থ কী, গণকারী যন্ত্র, আধুনিক কম্পিউটারের জনককে চার্লস ব্যাবেজ, বিভিন্ন পূর্ণরূপ দেওয়া আছে। তাছাড়াও এখানে অনেকগুলো তথ্য দিয়ে সাজানো হয়েছে আমাদের এই পিডিএফটি। এটা পড়লে কিন্তু আপনি অনেকগুলো তথ্য আপনি সংগ্রহ করতে পারবেন, এখান থেকে পড়লে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, কমন পাইতে পারেন। তারপরে আউটসোর্সিং কী, এইগুলো বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া আছে। ফ্রিল্যান্সিং কী, এই বিষয়ে তথ্যগুলো দেওয়া আছে। চ্যাট জিটিপি কী, সুন্দর করে গোছায় তথ্যগুলো দেওয়া আছে, ঠিক আছে। তারপরে সাইবার অপরাধ কী, এইগুলো বিষয়ে আরও অনেকগুলো। তারপরে জনপ্রিয় কিছু ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের নাম যেগুলো আপনার পড়ার জন্য উপযোগী সেগুলো দিয়ে রেখেছি। তাছাড়াও এখানে অনেকগুলো এমসিকিউ প্রশ্ন প্যাটার্নগুলো সাজিয়ে রেখেছি। এখান থেকে আপনি পড়লে আপনি জাস্ট আপনার বাংলায় করে দিয়ে রেখেছি, এখান থেকে পড়লে আপনি সরাসরি এমসিকিউতে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন। আর এখানে লিখিত জন্য আমি রিটেন শর্ট প্যারাগ্রাফগুলো দিয়ে রেখেছি। এখানে ফ্রিল্যান্সিং ডেলি লাইফ প্রথমে ইংরেজি আমি দিয়ে রেখেছি এবং এটি বাংলা মিনিং করে দিয়ে রেখেছি। তারপরে your self, introduce your self, এটা কিন্তু এখানে আমি সুন্দর করে দিয়ে রেখেছি। এখানে নামের এবং ঠিকানার পরিবর্তে আপনার ঠিকানাগুলো লিখে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। এটার বাংলা আমি অর্থ দিয়ে রেখেছি। তাছাড়াও এখানে মৌলিক বিষয়গুলো কম্পিউটারের মৌলিক যেগুলো আপনার জানা দরকার সেগুলো আমি এই যে লাল কালি দিয়ে সুন্দর করে চিহ্নিত করে রেখেছি, অনেকগুলো তথ্য দিয়ে রেখেছি, ঠিক আছে। আপনি এখানে এগুলো কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ। 1024 বাইট সমান সমান 1 কিলোবাইট, ঠিক আছে। 1024 গিগাবাইট সমান 1 টেরাবাইট। তার তথ্যের প্রথম একক ডাটা। তাছাড়াও কম্পিউটার বিষয়ে অনেকগুলো তথ্য রেখেছি, ঠিক আছে। আপনারা কিন্তু এগুলো পড়বেন। আর এখানে কিন্তু অনেকগুলো ব্লুটুথের দূরত্ব কত, 10 থেকে 100 মিটার। তারপরে A2I aspire to innovated এর যাত্রা শুরু হয় 2007 সালে। তাছাড়া এখানে অনেকগুলো তথ্য দিয়ে গেছে, আপনারা দেখে নেবেন। এ ফাংশন কি, কিবোর্ডে ফাংশন কি থাকে, এখানে কিন্তু কি এর ধারণা দেওয়া আছে, সকল প্রকার তথ্য কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তাছাড়া এখানে আপনার যে কম্পিউটার নেটওয়ার্কের 4 প্রকার, এগুলো যে প্যান, ল্যান, ম্যান, ওয়ান, এগুলো তথ্যগুলো দেওয়া আছে সুন্দর করে। তারপর ইন্টারনেট, ইমেইলের জনককে, ইন্টারনেটের জনককে, ফেসবুকের জনককে, তারপরে প্রতিষ্ঠাতা কোথায়, সদর দপ্তর কোথায়, ই কমার্স, এগুলো সুন্দর করে গোছানো আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আর এখানে ইউটিউব, টুইটার, হোয়াটসঅ্যাপ কত সালে প্রতিষ্ঠিত হয়, এগুলো কে কে প্রতিষ্ঠা করেন সুন্দর করে গোছানো আছে। তার মোবাইল ফোন সম্পর্কে আবিষ্কার, তারপরে যে পরিভাষা, এখানে যে e commerce, outsourcing, website, operating system, antivirus, এগুলো কিন্তু আপনার পড়তে হবে, ঠিক আছে। র্যাম, রম, ইমেইল, তারপরে সাইবার অপরাধ সুন্দর করে গোছানো দেওয়া আছে। তারপরে অঙ্গ প্রতিষ্ঠান, ইনপুট এবং আউটপুট ডিভাইসগুলো জানার দরকার, এগুলো কিন্তু আপনি জেনে নেবেন। তাছাড়াও কিন্তু ফাইল এক্সটেনশন, এগুলো কিন্তু আপনার আসে, গত কিন্তু পরীক্ষা আসছিল JPEG, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার ইমেজ বা পিকচারের। এবার কিন্তু আপনার অন্যতা আসতে পারে জিপ কিংবা আপনার XLSX, এটি কি এক্সেলের, এটি কিন্তু আপনার এক্সটেনশন। তাছাড়া পার্থক্য, র্যাম ও রমের পার্থক্য, হার্ডওয়্যার ও সফটওয়্যারের পার্থক্য, এগুলো মৌখিক পরীক্ষা কিন্তু আপনার ধরতে পারে। বিট ও বাইটের মধ্যে পার্থক্য, তার ফাংশন কি, এইগুলো কিন্তু আপনার মৌখিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার মাইক্রোসফট ওয়ার্ড 16 অনুযায়ী টুলস, এগুলো টুলস বার, তার মাইক্রোসফট ওয়ার্ডের শর্টকাট কি, এই শর্টকাট কি কিন্তু আপনি একটা মার্ক পাবেন এখান থেকে, ঠিক আছে। এই তথ্যগুলো দেখে নেবেন। তাছাড়াও এই যে গত যে যুব উন্নয়ন অধিদপ্তরের প্রথম ব্যাচে যে অ্যাডমিশন টেস্ট হয়েছিল সেইগুলো তথ্য মানে প্রশ্নর অ্যান্সারগুলো দেওয়া আছে এখানে, কিন্তু আপনার দেখে অ্যান্সারগুলো পড়ে নিতে পারবেন, ঠিক আছে। তাছাড়া প্রশ্নগুলো আপনারা দিয়ে দেবো, আপনারা দেখে আইডিয়া নিতে পারবেন। তো আপনারা যারা অনেকে রিকোয়েস্ট করছিলেন যে আমাদের এখানে যে একটা সাজেশন দেওয়ার জন্য, তো এই সাজেশনটা কালেকশন করতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন, তাহলে এটি কালেকশন করে নিতে পারবেন। আর একটু আর্জেন্ট কালেকশন করবেন, কারণ পরীক্ষা কিন্তু বেশি টাইম নাই, আপনারা লাস্টের দিকে এটি নিলে কিন্তু বেনিফিট পাবেন না, ঠিক আছে। তো উপরে দেওয়া স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে এই পিডিএফটি সংগ্রহ করে পড়ে নিতে পারবেন। পিডিএফটির মূল্য 100 টাকা, ফ্রি কোনো কিছু ভালো হয় না, সেজন্য 100 টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে। আপনি চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা এই ভিডিওর প্রথম কমেন্টে দেখেন আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ক্লিক করলে সরাসরি আমাকে পাবেন এই ভিডিও কমেন্ট বক্সে প্রথম কমেন্ট, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।